পরিচালক রায়হান রাফির পরিচালনায় নির্মিত হতে যাচ্ছে ওপার বাংলা সুপারস্টার jeet এর সঙ্গে লায়ন সিনেমাটি, এবং এই সিনেমায় থাকতে চলেছেন shakib Khan. আর এই বিষয়টাই নিয়ে বেশ গণমাধ্যমে শোরগোল শুরু হয়েছে। বাংলাদেশি প্রডিউসার ডিরেক্টর এখন এই লেভেলে সক্ষম হয়েছে যে তারা বাইরের দেশের অভিনেতাদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে পারবে। ঠিক যেই কারণে ওপার বাংলা সুপারস্টার jeetকে তারা কাস্ট করছে। তবে আরও এই মুভিটাকে চার চাঁদ লাগানোর জন্য ধামাকা নিয়ে এসেছে রায়হান রাফি। এই সিনেমায় থাকছে মেগাস্টার shakib Khan, যার নিজের নামেই পুরো cinema হলে তোলপাড় শুরু হয়ে যায়। ওপার বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে এই পরিমাণের কালেকশন এখনো পর্যন্ত দেখা যায়নি, যেটা একমাত্র শাকিব খানের একটা সিনেমায় কালেকশন হচ্ছে। shakib Khan এবং সুপারস্টার jeetকে এক সিনেমায় রাখার এই সিদ্ধান্তটা রায়হান রাফি বেশ ভাবনা চিন্তা করেই হয়তো নিয়েছেন। আর অনেকদিন যাবৎ এই দুজনকে এক পর্দায় দেখতে চাইছিল ভক্তরা। এবার আশা করি ভক্তদের মনের ইচ্ছাটা পূর্ণ হবে। রায়হান রাফির এই পরিকল্পনাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মেগাস্টার shakib Khan এবং সুপারস্টার jeetকে এক সিনেমায় দেখে আপনার কেমন অনুভূতি হবে কমেন্টে লিখতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।